আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখন বীজ সেশন নিয়ে এখানে আলোচনা করব। তো এখানে কি বিষয়গুলো বলা আছে আমরা জাস্ট একটু পড়ে নেব, তারপরে আমাদের কোশ্চেনগুলো সমাধান করবো। এখানে নিজেদের গবেষণাগারে অনেক ধরনের পরীক্ষাই তো হলো, নানা ধরনের রাসায়নিক বিক্রিয়া, নতুন নতুন পদার্থ তৈরি করে হতে দেখলে। চলো এবার আমরা এমন একটা পরীক্ষা করে দেখি যার ফলাফল আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারি। এখানে আমাদের নিত্য নতুন জীবনে গৃহস্থলীতে ব্যবহৃত অন্যতম একটি রাসায়নিক পদার্থ হচ্ছে সাবান, যেটা আমরা প্রত্যেকে ইউজ করি এখানে। হ্যাঁ, অল্প কিছু রাসায়নিক পদার্থ ব্যবহার করে তোমরা নিজেরাই সাবান তৈরি করতে পারো এখানে। চলো তাহলে জেনে নেওয়া যাক সাবান তৈরিতে কি কি লাগবে এখানে। তো যাদের একটু মনে হচ্ছে যে আমি এই বিষয়টা তৈরি করবো, ইন্টারেস্ট জাগতেছে, তারা এই কাজগুলো করতে পারেন এখানে। আচ্ছা, সাবান তৈরি করার জন্য প্রধান উপাদান হচ্ছে আমাদের এখানে কি তেল বা চর্বি জাতীয় আর শক্তিশালী ক্ষার। এখানে আমরা তেল বা চর্বি হিসেবে নারিকেল তেল ব্যবহার করতে পারবো এখানে। মানে আমাদের যে নারিকেল আছে বাসায় বা আমরা বাজারে যেটা পাওয়া যাবে এখানে, এটা একটা আমরা নারিকেল নিয়ে আসবো, বা নারিকেলটা নিয়ে এসে আপনি তেল নিজে থেকে বানাতে পারবেন, বা আপনি যে নারিকেল তেলটা মানে যেটা ব্যবহার হয় এখানে এটা কিনে নিয়ে আসতে পারেন এখানে। আর ক্ষার হিসেবে আপনি বিদ্যালয় ল্যাব থেকে সোডিয়াম অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করবেন। মানে আপনার স্কুলে যাবেন, স্কুলের ল্যাব থেকে আপনি করবেন কি সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড পাবেন। বা আপনার যদি এখানে মানে বাসা জেলা পর্যায়ে শহরে হয়, দেখবেন যে প্রত্যেকটা জেলা পর্যায়ে শহরে একটা সুপার মার্কেট থাকে, ওখানে গেলে আপনি সোডিয়াম যে কোনো ধরনের মৌল পাবেন আর কি। এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড পাবেন, পটাশিয়াম হাইড্রোক্সাইড, জাস্ট গিয়ে বলতে হবে, গিয়ে বললেই পাবেন এখানে। তো প্রথম আমাদের যে ধাপটা সেটা হচ্ছে আমাদের বলছে প্রথমে 15 গ্রাম আনুমানিক 3 চা চামচ, হ্যাঁ, সোডিয়াম হাইড্রোক্সাইড নিয়ে ভালোভাবে গুঁড়ো করবে এখানে, এবং 50 মিলিলিটার পানিতে মিশিয়ে ক্ষারগুলোকে মানে সলিউশন করবে এখানে। তারপরে আমাদের বলছে এখানে বড় একটা বিকার নেব, এখানে আমাদের কি 60 মিলিলিটার নারিকেল তেল নেব এবং ক্ষারের যে আমাদের যে সলিউশনটি ধীরে ধীরে এটা আমরা কি ওই ওর মধ্যে কি রাখবো, রেখে কি নাড়াতে থাকবো এখানে, মানে আমাদের পানির সাথে মিক্সড করবে কি, হ্যাঁ, মিক্সড করে নাড়াবো এখানে। অন্য একটি পাত্রে 200 মিলিলিটার পানিতে 20 গ্রাম আনুমানিক 4 চা চামচ খাবার লবণ মিশিয়ে একটি সম্পৃক্ত দ্রবণ তৈরি করে রাখবো এখানে। ওকে, সেটা আমরা কি করবো এখানে 20 গ্রাম খাবার লবণের সাথে পানি এখানে রাখবো এখানে। এরপর তেল ও ক্ষারের মিশ্রণটি 10-15 মিনিট তাপ দাও এবং ভালোভাবে পানিতে ফুটাও। একই সঙ্গে মাঝে মাঝে নাড়তে থাকো যতক্ষণ না পাত্র দুটি কি আলাদাভাবে দেখা যায় এখানে। তাপ দেওয়া বন্ধ হওয়ার আগ পর্যন্ত প্রস্তুত লবণটি দ্রবণটি মিশিয়ে এবং নাড়তে থাকো এখানে, এবং এই মিশ্রণটি খুব ভালোভাবে ঠান্ডা না হওয়া পর্যন্ত আনুমানিক 1 ঘন্টার মতো রেখে দাও এখানে। ওকে, তো এইভাবে আর কি আপনি সবগুলো বিষয়গুলো পড়বেন, পড়ে আপনি ছাঁকিয়ে নেবেন জিনিসটা। সেঁকে নেওয়ার পর করবেন কি এখানে একটা ভাসমান ফোমের অংশকে আলাদা করে রাখবেন। যাক, এগুলো এভাবে করলে আর কি আপনি সাবান পেয়ে যাবেন আর কি। এগুলো এই জিনিসটা পড়ে দেখবেন এখানে।
শেষ কথা আমাদের কি বলছে এখানে, এই শিখন অভিজ্ঞতায় শেষ হয়ে গেলে তোমাদের গবেষণায় কাজ শেষ হয়ে যাবে না। গত অনেকগুলো সেশনে যত রকম উপকরণ ব্যবহার করেছো সেগুলো নির্দিষ্ট স্থানে গুছিয়ে রাখো এবং আমাদের সবগুলো গুছিয়ে রাখতে বলছে, আবার পরিষ্কার করতে হলে পরিষ্কার করে রাখতে হবে। ওকে, ফিরে দেখা দেখুন আমাদের কি বলছে, নিজের উদ্যোগে ল্যাবরেটরি তৈরি করতে কেমন লেগেছে, নতুন নতুন কোনো কিছু মাথায় এসেছে কি আমাদের এটা বলছে এখানে, বা এই কাজটা করতে গিয়ে কেমন লেগেছে এই বিষয়গুলো আমাদের বলছে এখানে। আমরা এখানে এই অ্যান্সারটা দেবো। এখানে নিজের উদ্যোগের যে বিষয়টা আছে আমরা এখানে দেবো যে নমুনা সমাধান আমরা দিয়েছি। দেখুন, নিজের উদ্যোগে ল্যাবরেটরি তৈরি করতে ভালোই লেগেছে, ল্যাবরেটরি তৈরি করতে গিয়ে নতুন কিছু আইডিয়া এসেছে তা নিম্নরূপ দেওয়া হলো এখানে। একটি ওয়াশ বেসিন তৈরি করা যেতে পারে, তারপরে কার্টুনের উপর গোল করে কেটে তাতে প্লাস্টিকের বাটি বসিয়ে ওয়াশ বেসিন তৈরি করা যেতে পারে এখানে। তারপরে এখানে বলছে যে ল্যাবরেটরিতে একটি বাল্ব যুক্ত করা যেতে পারে যাতে রাসায়নিক উপকরণগুলো বর্ণ চিহ্নিত করা যায় এখানে। তারপর বলছে বাক্সে একটি দরজা স্থাপন করা যেতে পারে যাতে ভিতরে রাখা উপাদানগুলো সংরক্ষিত থাকে এখানে। ওকে, তো আমাদের আরেকটা এখানে কোশ্চেন আছে এখানে, সেটা হচ্ছে আমাদের তোমরা যে সাবান তৈরি করেছো তার গুণগত মান কিভাবে বৃদ্ধি করা যায় সেটা আমাদের এখানে বলছে। এখানে আমরা একটা যে সাবান তৈরি করলাম এর গুণগত মানটা আমরা কিভাবে বৃদ্ধি করতে পারবো, নমুনা অ্যান্সার এখানে বলছে। এখানে দেখুন, তৈরিকৃত সাবানকে একটি আকার দেওয়া যেতে পারে, এতে কিছু প্রাকৃতিক এবং রং বিভিন্ন ফুল তৈরি হতে পারে। ওকে, মানে উপরে অনেক সময় দেখবেন যে সাবানের উপর অনেক ফুল মানে অনেক কিছু ডিজাইন করে এখানে। সাবানের বিভিন্ন সুগন্ধি ব্যবহার করা যেতে পারে এখানে। আমরা সাবান তৈরির সময় এতে বিভিন্ন ফুল বা মশলা ব্যবহার করে সুগন্ধির মান বৃদ্ধি করতে পারি এখানে। সাবানের ফেনা বা পরিষ্কার কোনো মানে পরিষ্কার ক্ষমতা বাড়ানোর জন্য বেকিং সোডা বা ভিনেগার আমরা করতে পারি এখানে। মানে সাবানের যে আমাদের ক্ষমতাটা বৃদ্ধি করবো, যে ও পরিষ্কারক হিসেবে কি আরো আমি এর গুণটা বৃদ্ধি করার জন্য আমি করতে পারি কি এখানে বেকিং সোডা ব্যবহার করতে পারি বা ভিনেগার ব্যবহার করতে পারি। এর ফলে সাবানের ফেনা বৃদ্ধি হবে এখানে। ওকে, সাবানের ফেনা বৃদ্ধি হলে তো আমাদের কি ভালো লাগে আর কি। যাজ্ঞা আমাদের নেক্সট টিউটোরিয়ালে আমরা করবো এখানে জীবজগতের বংশ লতিকা এখানে নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।